ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ, শ্রীকৃষ্ণের গোষ্ঠবিহার। জিজ্ঞাসিল পরীক্ষিত, ওরে মহাত্মন, কহ সেই হরিকথা শুনিব এখন। রাসলীলা করি হরি মনেরও হরিষে, কিবা লীলা কইল পরে কহ সবিশেষে। শুকদেব কহে শুন কুরুর নন্দন, রাসলীলা করি হরি তুষি গোপীগণ। পূর্ণ রাস সমাপিয়া মনেতে চন্তিল, বন খেলা করিবার ইচ্ছা তার হইল। সঙ্গেতে রাখাল যত আনন্দিত মন, ধেনুবৎস লয়ে হরি করিল গমন। বৃন্দাবন বন মাঝে হয় উপনীত, তৃণলোভে চারিদিকে ধায় গাভী যত। যতেক রাখালগণ আনন্দে মাতিল, কদম্ব মূলেতে বসি খেলিতে লাগিল। বসিয়া গাছের তলে যত শিশুগণ, কৃষ্ণেরে করিতে রাজা ভাবে মনে মন। বলরাম সঙ্গে হরি কদম্বের মূলে, মধুর মুরলী ধ্বনি করে কুতূহলে। বেণুরবে ধেনু সবে আনন্দিত হইল, হরির নিকটে আসি চরিতে লাগিল। নব নব দুর্বাদল করয়ে ভক্ষণ, ক্ষণে ক্ষণে হরি মুখ করে নিরীক্ষণ। তবে যত ব্রজ শিশু কহে ব্রজেশ্বরে, তোমারে করিব রাজা কানন ভিতরে। অনুমতি দেহ হে শ্রীনন্দনন্দন, মনের মানস পূর্ণ কর হয় এখন। বনের ভিতর রাজা বনমালী হবে, মনের বাসনা পূর্ণ নিশ্চয় হইবে। এত যদি কহিলেন গোপ শিশুগণ, অন্তরে হাসিল হরি প্রেমের কারণ। শুন রাজা পরীক্ষিত অপূর্ব কথন, আনন্দিত হয় যত ব্রজ শিশুগণ। সবে মিলি মনমত কৃষ্ণের সাজায়, শিখিপুচ্ছ চূড়া তার ভূমিতে নামায়। বৃক্ষপত্রে মনোহর পাগড়ি করিল, কৃষ্ণ শ্রী আনন্দেতে তাহা পরাইল। বনফুলে সাজাইল শ্রীনন্দনন্দনে, বৃক্ষমূলে বসাইল পত্র সিংহাসনে। হলধরে মন্ত্রী করি সাজায় হরিষে, ব্রজ শিশুগণ যথা জান মহানন্দে ভাসে। কোন শিশু পত্র ছত্র ধরিল মাথায়, পত্রের তাম্বুল গড়ি দেহ দেয় তায়। কোন শিশু পত্রের ব্যজনী করি তরে, রাধাকৃষ্ণে ব্যজনীছে সানন্দ অন্তরে। ব্যজনী সঞ্চালে তথা হরষিত কায়, কোন জন ফল পাড়ি আনিয়া যোগায়। কেহ বা কোটাল হয়ে তথা দাঁড়াইল, কোন শিশু হস্ত বান্ধি অমনি আনিল।
দোষ গুণ করে হরি আপনি বিচার, যথাশাস্তি দেয় তারে নন্দের কুমার। কোন শিশু যমুনার জলেতে নামিল, প্রস্ফুটিত শতদল অনেক বুলিল। কেহ তরা করি ধেয়ে ধরিল তাহায়, কৃষ্ণের নিকট তারে বান্ধিল এ যায়। রেহ বৃক্ষ ডালে উঠি পড়ে নানা ফল, খাইয়া ফেলিছে তাহা হইয়া চঞ্চল। কোন শিশু গাভী বৎস কোলে করিলয়, নৃত্য করি কোন শিশু দ্রুত বেগে ধায়। কেহ হরি পাশে যায় করিয়া ক্রন্দন, বলে মোরে ভূমি তলে ফেলিল এখন। এই রূপে শিশুগণ আনন্দিত মন, কোন শিশু গাভীগণে করয়ে দোহন। কেহ লয়ে গাভী সবে যায় অন্যদিকে, কেহ বলে কুঞ্জ বনে যেতে বলো তাকে। কেহ হামাগুড়ি দিয়ে ধরে কারো পায়, কেহ বা জোপের মধ্যে লুকাইয়া রয়। কেহ বা পুষ্পের বনে ফুল তুলে কত, কেহ লয়ে ফুলগুচ্ছ হয় উপনীত। কৃষ্ণে উপহার দেয় সবে কুতূহলে, কেহ বা সাজায় ডালি মিষ্ট খাদ্য ফলে। রাখালের রাজা বলি করে সম্বোধন, ক্ষমা কর দোষ যত যশোদা নন্দন। এই রূপে হরষেতে খেলা করে কত, ক্রমে গগনে রবি হয় প্রকাশিত। রবি করে তাপিত হইল শিশুগণ, ক্ষুধায় আকুল সবে হইল তখন। মনে মনে কৃষ্ণচন্দ্র ভাবিতে লাগিল, হৈমবতী হর জায়া মনেতে জানিল। অন্নপূর্ণা বেশ ধরি দেবী হৈমবতী, সিংহপৃষ্ঠে বনমাঝে করিলেন গতি। ধরি মনোহর বেশে উপস্থিত হয়, স্বহস্তে সুবর্ণ থালা কিবা শোভাময়। সুবর্ণ কঙ্কন হাতে তাহে যত শোভা, রতন রঙ্গুলি তাই প্রকাশিছে আভা। মাণিকের মালা গলে যেন দিবাকর, হীরক কুণ্ডল কর্ণে অতি মনোহর। চরণে নূপুর তাই মুনি মনোহরে, রাঙা পায়ে জবা রক্ত জবা কত শোভা ধরে। করজোড়ে কৃষ্ণ অগ্রে আসি হর জয়া, করিল অনেক স্তুতি হরিরে অভয়া। ওহে দেব ভবধব জগত জীবন, অপার মহিমা তব বিশ্বের কারণ। কটাক্ষে সৃজিলে হরি এ বিশ্ব সকল, তোমার কৃপায় নাথ ব্রহ্মাণ্ড মণ্ডল। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি হও সার, কে জানে মহিমা তবে ওহে মূলাধার। তব অংশে জন্ম কত অমরের গণ, প্রকৃতি উৎপত্তি হরি তোমাতে তখন। সবাকার মূল তুমি ওহে বীজময়, লীলার আধার দেব তুমি সর্বাশ্রয়। এই রূপে স্তর করে স্তব দেবী হৈমবতী।
হেনকালে বৃষপরে আসে পশুপতি, হংসপৃষ্ঠে আসে দেব চতুর অনন। বৃন্দাবন বনে আসে যত দেবগণ। ব্রজ শিশু দেবী সবে দেখি সবে বিস্ময় মানিল, অপরূপ রূপ সবে নয়নে হেরিল। প্রণমিল আসি সবে শ্রীকৃষ্ণের পদে, আশীর্বাদ করে সবে মনেরও আহ্লাদে। হৈমবতী প্রতি হরি সংকেত হরিল, মনমাঝে অন্নপূর্ণা মূর্তি প্রকাশিল। লক্ষ্মী আদি সরস্বতী সাবিত্রী বিমলা, বনমাঝে সকলেতে উপনীত হইলা। শিশুগণে কহে হরি হাসিয়া তখন, ক্ষুধায় আকুল সবে করহ ভোজন। তবে যত শিশু হয় মহানন্দিত, ভোজন কারণ সবে হইল উপনীত। যমুনা হইতে জল আনে পাত্র ভরি, পদ্মপত্র পতি সবে বসে সারি সারি। মধ্যে বসে জল হলধর শ্রীনন্দনন্দন, সারি সারি বসে সবে যত দেবগণ। মহামায়া হরজয়া হস্তে স্বর্ণ থালা, সকলের অন্ন দেন আপনি কমলা। দিল অন্ন সকলের ব্যঞ্জন সহিত, ভোজন কর সবে হয়ে প্রফুল্লিত। পায়েস পিষ্টক দধি দুগ্ধ ক্ষীর আদি, নুনি ছানা খাদ্যগত আর নানা বিধি। এই রূপে ব্রজ শিশু সহ ভগবান, ব্রজ মাঝে মহানন্দে করিল ভোজন। আচমন করি শেষ আনন্দে উন্মত্ত, পরিতোষ করি হয় সবে হয়ে মহানৃত্য। কৃষ্ণ অনুমতি লয়ে যত দেবগণ, নিজ নিজ স্থানে সবে করেন গমন। ব্রজের রাখাল যত আনন্দিত মনে, দূর হতে তাড়াইয়ে আনে ধেনুগণে। যমুনার তীরে সবে আড়াইয়া দেয়, কৃষ্ণা তৃষ্ণাযুক্ত গাভীগণ জল সবে খায়। ক্রমে রবি কর অতি হীন কর হয়, ধীরে ধীরে সূর্যদেব অস্তাচলে যায়। পাখি কুল কলরবে নিড়েতে ধাইল, হেনকালে শ্যামরায় বেণুরব কইল। সঙ্গেতে বেণুর সরব করিয়ে শ্রবণ, আনন্দে উন্মত্ত তবে যত শিশুগণ। গাভীগণ হাম্বারবে গৃহ মুখে গেল, হরিসহ ব্রজ শিশু নাচিতে লাগিল। তুলি নানা বনফুল নানা মালা গাঁথিত বোকায়, মহার্ষে সকলেতে রবি সিংহে দেয়। ধেনু সিংহে মনোহর মালতীর মালা, হর্ষচিত্তে গাভী যত ধীরেতে চলিলা। নাচিতে নাচিতে তবে ব্রজ শিশু যত, অতঃপর হর্ষান্তেরে গৃহে উপনীত। রঙ্গ করি চলি যায় কত শোভাতায়, নিজ নিজ ধেনু লয়ে সবে গৃহে যায়। সুবোধ রচিত গীত গোষ্ঠের মহিমা, শুনিলে চলিয়া যায় অধর্ম কালিমা। ইতি শ্রীকৃষ্ণের গোষ্ঠ বিহার।
ত্রয়োবিংশ অধ্যায়, সুদর্শন মোচন ও শঙ্খচূড় বধ। শুকদেব কহ রাজা করহ শ্রবণ, অপূর্ব মাহাত্ম্য কথা সর্পের মোচন। একদিন দেবী যাত্রা করি গোপগণ, সকলেতে মহোৎসব করে আর আয়োজন। অম্বিকা দেখিতে পায় গোপীগণ যত, মহানন্দে গোপ শিশু ধায় শত শত। অম্বিকা কানন যথা তথা সবে ধায়, সরস্বতী জলে নামি স্নান করিল তথায়। স্নান করি পট্টবস্ত্র পরিধান করি, চলিল পূজিতে যথা শঙ্কর শঙ্করী। নানা উপচারে অগ্রে পূজে পশুপতি, তদন্তর পূজা করে দেবী ভগবতী। বাজিল বিবিধ বাদ্য মহামহোৎসব, আনন্দে মাতিল তথা ব্রজ শিশু সব। গোপগণ মহানন্দে সকলে মাতিল, দ্বিজগণে বহুদান মুক্ত হস্তে দিল। নানা রত্ন করে দান ধেনু অগণন, দানে মহাতুষ্ট হল যত দ্বিজগণ। অনাথ দরিদ্রগণে সবে অকাতর, পরিতুষ্ট করি সবে বস্ত্র দান করে। ভোজনে করায় দ্বিজে মনের হরষে, সর্বচস্রজ্জ পেয় চতুর্বিধ রসে। ইষ্ট মনে দ্বিজগণে করি সকলে পূজিল, দেবী অগ্রে গোপ কত কত প্রার্থনা করিল। এইরূপে গোপগোপী মনের উল্লাসে, মনমত মাগে বর শঙ্করী সকাশে। সরস্বতী বাড়ি আনি পিয়ে গোপগণ, ব্রজচারী উপবাসী ছিল যত জন। দেবীর প্রসাদে তবে আনন্দেতে খায়, সেই নিশা অবস্থিতি করিল তথায়। নন্দ আদি যত গোপ প্রফুল্ল হৃদয়, ব্রত করি নদী তীরে সুখে সবে রয়। মহানন্দে সবে আছে করিয়া শয়ন, হেনকালে মহাসর্প করে দর্শন। বিষম আকার সর্প তথায় আইল, ভয়ঙ্কর বেশে নন্দে গিলিতে লাগিল। একেবারে নন্দ গোপে গিলে অগোচর অজগর, ঘোর রবে কান্দে যত সবে ব্যাকুল অন্তর। নন্দগোপ মহাভীত করিছে ক্রন্দন, পায়ে ধরি মহাসর্প গ্রাসিতেছে দশন। গোপকুল ভয়াকুল কাঁদে উচ্চ রবে, বিষম সর্পের হেরি জ্ঞান শূন্য সবে। মহাভীত নন্দরাজ আকুল অন্তরে, ওরে কৃষ্ণ বলি তথা ডাকে উচ্চেশ্বরে। কোথা কৃষ্ণ আসি শীঘ্র কর দর্শন, অজগর আসি মোরে গ্রাসিছে যখন। এসো বাপ শীঘ্র করি বাঁচাও আমার, নতুবায় মহাসর্প গিলিয়া যে খায়। মহাভীত হয়ে তথা গোপযত ছিল, কৃষ্ণের নিকটে আসি কান্দিতে লাগিল।
সর্পে সংহারিতে তবে সৃজিল উপায়, প্রহারে বিষম অস্ত্র মহাসর্প গায়। অস্ত্রের প্রহারে সর্প করয়ে গর্জন, দ্বিগুণিত ক্রোধে গ্রাসে নন্দের তখন। অনল জ্বলিয়া তবে গত গোপগণ, সর্পে দগ্ধ করে নন্দে করিতে রক্ষণ। হেনকাল কৃষ্ণচন্দ্র তথায় আইল, পিতার দুর্গতি নিজে নয়নে দেখিল। নন্দের দুর্দশা হরি করি দর্শন, ক্রোধানলে প্রজ্বলিত যেন হুতাশন। ক্রোধেতে অস্থির কৃষ্ণ আসিয়া সেথায়, পদাঘাতে করে তবে সর্পের মাথায়। শুন কহি নরপতি অপূর্ব কাহিনী, কৃপার সাগর সেই বিশ্বপতি যিনি। সেই পদ বাঞ্ছা করে চতুর আনন, যোগীগণ যোগে রত যে পদ কারণ। দেবগণ অবিরত যে পদ ধোয়ায়, সেই পদ হরি দিল সর্পের মাথায়। কত ভাগ্য ধরে সর্প না যায় কথন, সেই মাত্র কৃষ্ণপদ করে পরশন। কৃষ্ণপদ পরশনে মুক্তিপদ পায়, কৃষ্ণপাদ পদ্ম সর্প ধরিল মাথায়। কৃষ্ণপদ স্পর্শে হল পাপের মোচন, দিব্যমূর্তি সেইক্ষণে করিল ধারণ। ধরিল অদ্ভুত রূপ সর্প সেইক্ষণে, ভূমি লুটি পড়ে তবে কৃষ্ণের চরণে। পুনঃ পুনঃ হরিপদে করয়ে প্রণতি, কৃতাঞ্জলি হয়ে সর্প স্তব করে অতি। শ্রীকৃষ্ণের পাদপদ্ম মস্তকে রাখিল, পরম সুন্দর রূপ পুরুষ হইল। তবে কৃষ্ণ সেই জনে জিজ্ঞাসে তখন, কেবা তুমি সত্য কহ পুরুষ রতন। রূপ দর্শনে মনে হেন জ্ঞান হয়, প্রধান পুরুষ তুমি হইবে নিশ্চয়। কিবা অপকর্ম হয় তোমাতে সাধন, কি কারণে সর্পদেহ করিলে ধারণ? কি হেতু নিন্দিত কর্মে নিযুক্ত হইলে, সর্পযোনি বল তুমি কেন বা ধরিলে? স্বরূপে বলহ তুমি নিজ পরিচয়, বিস্তারিয়া কহ সব না করিহ ভয়। কৃষ্ণের বচনে সর্প করি জড় কর, মৃদুভাষে কহিলে শুন সর্বেশ্বর। জাতিতে গন্ধর্ব আমি নাম সুদর্শন, মহাধনবান আমি ছিলাম তখন। একদিন শুন প্রভু কহিসে আখ্যান, বিদ্যাধরী গণ সঙ্গে ভ্রমি নানা স্থান। বিমানে চড়িয়া আমি করি যে ভ্রমণ, যথা ইচ্ছা যাই তথা নাহি বারণ। আঙ্গিরা মুনির ছিল বংশধরগণ, মহাতেজ মুনি তারা বিরূপ দর্শন। এই রূপে একদিন এই রূপে ভ্রমিতে ভ্রমিতে সেই মুনিদেরও আমি পাইনু দেখিতে। কুতূহলে গিয়া আমি তাদেরও সকাশ, রূপ দেখিয়া সবে করি পরিহাস। তাদের দেখাতে ভয় কৌতুকেরও ভরে, গেলাম তাদের কাছে সর্পরূপ ধরে।
ভয়ে ভীত মুনিগণ হইল তখন, বিরাট আকৃতি সর্প করে দর্শন। ধ্যান বলে জানি সব ক্রোধিত অন্তর, অভিশাপ দিল তারা আমার অন্ত পর। ক্রোধে হুতাশন প্রায় কম্পিত হইল, আরক্ত নয়নে সবে কহিতে লাগিল, দুরাচার নাহি ভয় তোমার অন্তরে, মোদের দেখাও ভয় সর্পমূর্তি ধরে। কর্মমত ভোগ কর ফল আপনার, ধারণ করিয়া থাকো সর্পেরও আকার। সর্পরূপে বাস করো এই ধরাতলে, সমুচিত দণ্ড পাও নিজ কর্ম ফলে। উড়িল পরাণ মোর মুনির বচনে, লুটাইয়া পড়িলাম তাদেরও চরণে। মুনিগণ প্রতি তবে কহিনু বচন, অধীনের অপরাধ করহ মার্জন। অবধের প্রতি রোষ উপযুক্ত নয়, ত্যাজ রোষ ক্ষমদোষ ওহে দয়াময়। এইরূপে কত স্তুতি করি মুনিগণে, সদয় হইয় তারা কহিল তখনে, মোদের বচন কভু অন্যথা না হবে, সর্পরূপে কিছুকাল এই স্থানে রবে। পরে শুনরে গন্ধর্ব মোদের বচন, কৃষ্ণ অনুগ্রহে হবে তবই মোচন। সেই হতে মুনি শাপে সর্পেরও আকারে, পড়িয়া রয়েছি হেথা বনেরও মাঝারে। অভিশাপ নহে দেব মম ভাগ্যোদয়, নয়নে হেরিনু আজ পরম আশ্রয়। পাইনু পরম পদ মুনির কৃপায়, ধরিনু ও পাদ পদ্ম আপন মাথায়। কত পুণ্যে দর্শন হলো চরণ, ধ্যান নাহি পায় যাহা মুনি ঋষিগণ। ব্রহ্মা ইন্দ্র আদি সদা বাঞ্ছে যেই পদ, সে চরণ অনুক্ষণ যোগীর সম্পদ। কমলা সেবিত পদ মস্তকে আমার, আমা হতে ভাগ্যধর কেবা আছে আর। তব পদ দর্শনে আমি ধন্য অতি, অশুভ হইল নাথ শুনহ শ্রীপতি। তুমি সভাকার গুরু হে দয়াময়, অভয় চরণ তব করে আশ্রয়। তব পদে মতি যার থাকে অনুক্ষণ, যেই জন নাহি দায় সমন ভবন। তব অনুচর হয়ে তব পাশে রয়, সংসার সাগর পারে তার নাহি ভয়। তোমার চরণ স্পর্শে আমার মোচন, তব পাদপদ্মে হরি লইনু শরণ। তুমি সকলের ধাতা ওহে সর্বগতি, জগৎ নিস্তার সে দেব সকলের সংসারের পতি। ব্রহ্ম অভিশাপ হতে করিলে উদ্ধার, হে মহাযোগিন হরি সর্বমূলাধার। হে দেব অচ্যুত কৃষ্ণ সর্বলোকেশ্বর, আমার উপরে কৃপা করিলে বিস্তর। কে জানে মহিমা তব অনন্ত অপার, গোলক বিহারী হরি যশোদা কুমার। নমস্তে গোপিকাকান্ত গোপিকা জীবন, অখিলের সার হরি গোপিকা রমন। তব জপে নাম তব যে জন ধ্যায়, সর্বদুঃখ হতে সেই নিষ্কৃতি যে পায়। তব নাম যেই জন অবিরত করে, সর্বপাপে মুক্ত হয় সংসার ভিতরে। যে করে তোমার এই চরণ স্পর্শন, তাহার ভাগ্যের সীমা না যায় বর্ণন। এই রূপে কত স্তুতি করি ভগবানে, বারবার প্রদক্ষিণ করি সেই স্থানে।
ভূমিতে লুটাইয়া পড়ি ভক্তিপূর্ণ মনে, বারবার প্রণিপাত করে শ্রীচরণে। অনন্তর বিদ্যাধর করিল গমন, বহু ক্লেশে নন্দগোপ পাইল মোচন। তাহা দর্শনে সবে বিস্ময় মানিল, কৃষ্ণের প্রভাব কত সকলে দেখিল। মনে মনে কত রূপ করে চিন্তন। পরে দেবী পূজা আসিছে যত গোপগণ, বিষ্ণু বৃন্দাবন মাঝে সব চলিল সত্বর। গৃহপানে যায় সবে প্রফুল্ল অন্তর। কৃষ্ণ গুণ গানে মত্ত যত ব্রজবাসী, গৃহেতে আইল সবে আনন্দিত হাসি। অনন্তর নরমণি করহ শ্রবণ, একদিন রাম কানু ভাই দুইজন বিহরে পরম রঙ্গে বৃন্দাবন বনে। নিশাকালে যান কৃষ্ণ গোপবধূ সনে, কত খেলা খেলে হরি হরষিত হয়ে। কিং বিহরে গোপের বালা নন্দসুতে লয়ে, মনোহর বেশে সবে ভূষিত কাননে, পরিহিত নীলাম্বর চন্দন লেপনে। গলদেশে মাল্যহার গন্ধে আমোদিত, সুমধুর বংশী রবে হবে প্রফুল্লিত। নন্দ মন্দ সমীরণ বহিছে তখন, মকরন্দ গন্ধ বহে তাহে অনুক্ষণ। আনন্দিত রাম কানু কানন ভিতরে, বংশী গানে মোহ হয় সবার অন্তরে। বংশীরাবে মত্ত হয়ে যত ব্রজাঙ্গনা প্রাণ মোহিত হইল সবে হারাইল জ্ঞান। এলোথলো বেশ যেন পাগলিনী পায়, বসন খসিয়া সবে পড়িল ধরায়। আকাশে চন্দ্রমা হাসে পূর্ণিমার রাতে, আনন্দিতে রামকানু মাতিল খেলাতে। তথা হেনকালে তথা সে কুবের কিঙ্কর, শঙ্খচূড় নামে দৈত্য মহাবলধর। লেখিল খেলিছে তথা ভাই দুইজন, গোপিকা সহিত খেলে করে দর্শন। মনে মনে দৈত্যবর ভাবিতে লাগিল, গোপিকা গণেরে হেরি তরিত হইল। মহাবনে গোপীগণে লইয়া তখন, নিঃশঙ্ক হৃদয়ে ধায় আনন্দিত মন। বিস্ময় মানিল যত ব্রজাঙ্গনাকুল, ঘোর রবে কাঁদে সবে হইয়া আকুল। মহাভীত গোপী যত হইয়া তখন, বলে রাখ কোথা কৃষ্ণ যশোদানন্দন। গোপীর রদন শুনি ভাই দুইজন, গমন করেন যথা করই রোদন। দুই ভাই শঙ্খচূড় কর দূরে সনে, গোপিত কম্পিত গঙ্গ হইল তখনে। ভয় নাই গোপীগণে কহে উচ্চস্বরে, ক্রোধে মত্ত হস্তি প্রায় তাই তরা করে। মহাশাল বৃক্ষ তথা করি উৎপাটন, বলে কোথা দুরাচর কর পলায়ন। স্থির হও দুষ্টমতি পাবে প্রতিফল, আর না দেখিলে তোরে কিঞ্চিত মঙ্গল। কার সনে করবাদ না জানো অন্তরে, কার বলে গোপিকায় লয়ে যাও হরে। এদিকে কহিল যবে ভাই দুইজন, পশ্চাতে যাইয়া দৈত্য করে দর্শন। দেখিল যে কাল মূর্তি পশ্চাতে আইল, ব্রজবধূগণে তবে ছাড়িয়া সে দিল। মহাভয়ে দৈত্যবর করে পলায়ন, ক্রোধে কাঁপে দুই ভাই লোহিত লোচন। দৈত্যের মাথার মণি অহরহ তরে, যত গেল গেল ইচ্ছা কৃষ্ণের অন্তরে।
কৃষ্ণ কহিল তবে বলরাম প্রতি, রাখহ গোপিকাগণে যতনে সম্পতি। সাবধানে নারীগণে রাখহ হেতায়। এত কহি শঙ্খচূড় পাছু পাছু ধায়, অগ্রে ধায় দৈত্যবর পাছু নারায়ণ। হেন রূপে বহুদূর করিল গমন। বহুদূর গিয়া দৈত্য নিস্তেজ হইল, অমনি শ্রীকৃষ্ণ তার কেশেতে ধরিল। মুষ্টাঘাত করিলেন তাহারে এমনি, ছিন্ন হয়ে পড়ে মুণ্ড শঙ্খচূড়ামণি। শঙ্খচূড়ে মারি হরি আনন্দ অন্তরে, বৃন্দাবনে আসি তবে মিলিল সত্বরে। দৈত্যের মস্তকে ছিল মণি সুমোহন, তাহা আনি বলরাম দিলা নারায়ণ। শঙ্খচূড়ামণি পেয়ে ভাই দুইজন, অপার হরিষে মোহে হইল মগন, দোহে হইল মগন। বলদেব কৃষ্ণে ধরি করে আলিঙ্গন, গোপ গোপীগণ সবে আনন্দ মগন। সুবোধ রচিল গীত হরিকথা ভাগবত সার, সতত ভক্তের হরি করেন উদ্ধার। ইতি সুদর্শন মোচন ও শঙ্খচূড় বধ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুস্ত্রিংশ অধ্যায় গোপিকাগণের বিরহ গীত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।